অমল নায়কের পোস্ট ফেসবুক থেকে আমার এই বিষয়টি তুলে ধরা। আজ সকালেই একটি ফোন, স্যার হিরণ্ময়পুর মাঝের পাড়ার অমৃত মণ্ডলের বাড়িটা গতকাল রাত 12টা নাগাদ আগুনে ভস্মীভূত, যা কিছু ছিল পুড়ে ছাই। খোঁজ নিয়ে জানলাম পাড়ার দরিদ্রতম মানুষটি হলো এই অমৃতবাবু। পায়ে সমস্যা, হাঁটতে পারেন না, দেনার সংসার বাঁচাতে স্ত্রী নন্দী রানী দেবী ভিন রাজ্যে কাজ করতে গেছেন। দুই মেয়ে চৈতালি ও বিশাখার বিয়ে দিয়ে গিয়ে আরও ঋণের জালে জড়িয়ে অসুস্থ স্বামীকে রেখে নন্দরানী দেবী বাইরে কাজ করতে যান কুড়ে ঘরটা মেরামত করার জন্যে, আর সেটিই পুড়ে ছাই। গিয়ে দেখলাম এক বস্ত্রে অন্নহীন আশ্রয়হীন বলতে যা বোঝায়, কয়েকটি ত্রিপল, শাড়ি, মশারি, জামা, লুঙ্গি, চাল, আলু, ডিম, তেল, পেঁয়াজ, মুড়ি, বিস্কুট, সয়াবিন, সাবান, বালতি, মগ, জলের পট, নানান রকম সবজি নিয়ে একটু পাশে থাকা। বাসন্তীর আরেকজন হৃদয়বান ব্যক্তি আজিজুল পৈলান ভাইকে জানাতেই ওখানে হাজির। পাশে থাকার আশ্বাস পেলেন হতভাগ্য পরিবারের লোকজন।
ভাবনামুখের আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় আগুন ও স্বামী বিবেকানন্দ। একটি মানুষ ভারতে ঘুরে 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 তার ধর্মের প্রচার করে, তার কাজের প্রচার করে সাপোর্ট পাননি। তিনি একটি রাজার সাপোর্ট পেয়েছিলেন, তারপরে তিনি শিকাগো শহরে পৌঁছলেন, তারপরে Brothers and Sisters of America, তারপরে নাম হলো, তারপরে ফিরে এলেন। তাকে ঠিক করে সম্বর্ধনা দেওয়া হয়নি। বেলুড় মঠটাকে এন্টারটেনমেন্ট সেন্টার বলা হতো, কিন্তু তিনি তার কাজে মত্ত ছিলেন, তিনি তার কাজ করে গেলেন এবং আমাদের দেশের থেকেও বেশিরভাগ বাইরের দেশ থেকে টাকা আসতে থাকলো। রামকৃষ্ণ মিশন 221টা সেন্টার খুলে ফেলল। আর একদিকে অমল নায়কের রিপোর্ট আপনারা দেখলেন, গ্রামের বাড়ি পুড়ে গেছে, একজন অসহায় মাকে আমরা দাঁড় করিয়ে রেখেছি, তার চারিদিক ঘিরে গ্রামের লোকেরা তার পাশে দাঁড়াতে পারছে না। একদিকে আমেরিকা পুড়ছে, ক্যালিফোর্নিয়া শহর পুড়ছে, পোড়ার জন্য অনেকে অনেক কিছু বলছেন, ক্যাম্পিং ফায়ারে আগুন লেগে যেতে পারে, গাছের ঘর্ষণে আগুন লেগে যেতে পারে, শীতকালে সেই ঘর্ষণ কিভাবে হয়, যেখানে আগুন লাগতে পারে আমার জানা নেই। তারের উপরে গাছ পড়েছে, তার সংঘর্ষে আগুন লেগে যেতে পারে, এরকমও কিছু থিওরি আসছে। কিন্তু Government of United States of America has not declared any particular reason about this fire. আজকে 7ই জানুয়ারি থেকে যে আগুনটি জ্বলছে এখনো নেভানো যায়নি, কোটি কোটি টাকার সম্পত্তি পুড়িয়ে ফেলেছে, গভর্নমেন্ট সেখানে অসহায়। আর যে দেশে নেতাজি জন্মেছেন, যে দেশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মেছেন, যে দেশে স্বামী বিবেকানন্দ জন্মেছেন, সেই দেশে আমরা অসহায় একটি মায়ের পাশে দাঁড়াবো কিভাবে? তার জন্য একজন এগিয়ে এসছেন, তার নামের সঙ্গে যেন একটু মুসলিম মুসলিম গন্ধ আছে। কিন্তু ভেবে দেখবেন ভারতে যারা জন্মেছে তারা ভারতীয়, তারা নাকি মুসলিম, হিন্দু, জৈন, মারবাড়ি, খ্রিস্টান। আজকে আমাদের দেশে মিডিওকর নেতারা, যাদেরকে সিগারেট নেতাও বলা যায়, তারা আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন এবং করতে পেরেছেনও। তাই আমাদের দেশে সোশ্যাল নাগরিক খুব কম তৈরি হয়েছে, আনসোশ্যাল নাগরিক। তারা পার্টি অফিসের ভেতরে বসে আছেন, তারা এই খবরটি শোনার পরেও কোনো রিয়াকশন দেবেন না, মিটিং ডাকবেন না, তারা কোনো খবরের কাগজ ব্যাংক খুলবেন না, মানুষের পাশে দাঁড়ানোর মতন কোনো সিস্টেম গড়ে তুলবেন না। তাই অমল নায়কের এই রিপোর্টে যতটা অসহায় অমল নায়ককে লাগছে, ততটা অসহায় নরেশ জৈন, ততটা অসহায় দেবাশিস চক্রবর্তী, ততটাই অসহায় শুভজ্যোতি চক্রবর্তী, ততটাই অসহায় পি কে মণ্ডল, শঙ্কর দত্ত, ততটাই অসহায় আমাদের সাংবাদিক কুল, কারণ তারা স্তম্ভ হয়ে উঠতে চাইছেন না, বা আমরা একসাথে সবাই মিলে স্তম্ভ হতে চাইছি না। আজকে ৫,০০০ সাংবাদিক মাসে ১০০ টাকা দিয়ে যেখানেই এরকম বাড়ি পুড়ে যাবে তার পাশে আমরা দাঁড়াবো, তার পিলারটা আমরা তৈরি করে দেব, এমন কোনো শপথ আমরা নিতে পারছি না। যে ১০ জন সাংবাদিক এই শপথ ১২ই জানুয়ারি নিল, এটাও হতে পারছে না। আমার এই খবর যাদের যাদের নাম নিলাম, তাদের নাম নিলাম না, আমি দীপাদির নাম নিতে পারলাম না, এখন নিলাম। ঝর্ণা মুখার্জি কাজ করছেন, রুমি লাহিড়ী কাজ করছেন, সুমন ঝা ডলফিনস ইংলিশ মিডিয়াম স্কুল কাজ করছেন, চন্দন সাধুখাঁ মশাগ্রামে বসে তার পাড়ার ৪০০টা মানুষকে এক করেছেন, কাজ করছেন। আজকে এইভাবে সৌভিক নেগেল কাজ করছে, সৃজিতা বটব্যাল কাজ করছেন, শ্রীরামপুর আর্ত সেবা সমিতি কাজ করছে, শ্রীরামপুর প্রিমরোজ মিউজিক্যাল অ্যাসোসিয়েশন এই কাজটি করছেন। মানুষের পাশে দাঁড়ানোর সিস্টেম আমরা গড়তে পারলাম না। আমরা নাকি নেতাজির ফলোয়ার, বিবেকানন্দের ফলোয়ার, কি করে হই আমার জানা নেই। তাই আপনাদের সবাইকে রিকোয়েস্ট, হতেই পারে যে আপনি সারা জীবন জন্মে মারা যাবেন, আপনার সামনে কোনো দৃষ্টান্তমূলক কাজ আপনি নিজেই করে যাবেন না। সগর্বে মোটা মোটা বই পড়বেন, মোটা মোটা কথাও বলবেন, কোটি কোটি টাকার মঞ্চ আমরা তৈরি করে দিই, মাইক লাগিয়ে দিই, ভাষ্য দিতেই থাকি, দিতেই থাকি, বকর বকর করতেই থাকি, ম্যাগাজিন ছাপতেই থাকি, কিন্তু একটি মানুষের বাড়ি পুড়ে গেলে তার পাশে দাঁড়াতে পারি না। একদিকে গভর্নমেন্ট অসহায় আমেরিকা, আর একদিকে আমাদের ১৪০ কোটি অসহায় ইন্ডিয়া। আমাদের গণতন্ত্রকে কিভাবে ডিফাইন করা যায় আমার জানা নেই। By the people, of the people, for the people, এই মিথ্যেবাদী, এই মিথ্যে ডেফিনেশন থেকে বেরিয়ে যেদিন আমরা সত্যিকারের অফ the people হতে পারবো, হয়তো গণতন্ত্র দাঁড়াবে।
আজকে আমাদের দেশের কনস্টিটিউশনকে ধরেই একজন সিএমকেও জেলে পুরে দেওয়া যায়, তাও ভারতীয় নাগরিক এবং ভারতীয় নাকি সব কিছু রাজনীতি, তারা এখনও জাগেননি। জাগার সময় কখন আসবে আমার জানা নেই। তবে 12ই জানুয়ারি একটা ডেট যেখানে বলা যেতেই পারে, হে মানুষগণ জাগো এবং নিজেই কাজে লাগো। সাকসেস পাবে কিনা যদি এই চিন্তায় থাকেন তাহলে স্বামী বিবেকানন্দর নামটাও নেবেন না, বাদবাকি তো ইতিহাসে লেখা থাকবে যে মডার্ন যুগের 2024-এর নাগরিক যারা লকডাউনকে ক্রস করে, যে দেশের ভ্যাকসিনেশন নিয়ে শোনা যাচ্ছে নাকি একটু একটু করে মানুষ মারা যাচ্ছে, তাও ঘুরে দাঁড়াতে পারছে না, উঠে দাঁড়াতে পারছে না, সাকসেস নিয়ে ভাবছে, তার মানে আমাদের দেশে বিভেদকামী শক্তিগুলো তারাই হয়তো সাকসেস পাবে। নেগেটিভ নোটে শেষ করবো না। আপনার পাড়াতে আপনি দাঁড়াতে পারবেন, আরও হাজার হাজার মানুষকে আপনি ইন্সপায়ার করতে পারবেন। সেই সকালের শুভ সূচনা 2025-এর 12ই জানুয়ারি। ধন্যবাদ।
খবর কাগজ কিনুন, খবর কাগজ পড়ুন, খবর কাগজ মাসিক একদিন পাড়াতে দান করুন। সব মানুষ একদিন একই সময় এসে দান যদি করেন, এইটাকে বিক্রি করে যে ফান্ড হচ্ছে সেটাকে বলছি আমরা সোশ্যাল ফান্ড অফ ইন্ডিয়া। 20% ফর পাড়া ডেভেলপমেন্ট, 80% টাকা কারোর হসপিটাল বিল দিতে হবে সেখান থেকে দিন, কোনো চাষির পাশে দাঁড়াতে হবে সেখান থেকে দাঁড়ান, কাউকে সাহায্য করতে হবে তাকে সাহায্য করুন এবং তাদের বলুন বিনা সুদে ফিরিয়ে দিতে। তাহলে ভারতবর্ষের টাকা চুরি হয়ে যেভাবে কমে যাচ্ছে, আমাদের সোশ্যাল মানি বাড়তে থাকবে, বাড়তে থাকবে। 77 বছর ধরে আমরা গরিব হয়েছি, নেক্সট 77 বছর ধরে প্রত্যেকটা সাধারণ মানুষ একটা অসাধারণ দেশ গড়ার কাজে লাগবেন। ধন্যবাদ।